এটাই আজকে বৃন্দাবন হয়ে গেছে আমার মনের যেটা বাসনা, এই বাবাজিদের সঙ্গে আজকে বসে আমি একটু ভোজন করব, যে এটাই আমার বৃন্দাবন। এই বাবাজি আমার সঙ্গে আছেন, দুই বাবাজি, তো আমার এটাই বৃন্দাবন ভাবে ভেবে আমি আজকে ভোজন করব তাদের সঙ্গে। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন ঠিক সেইভাবে ভালোবাসা দিয়ে যাবেন।
হরি বল হরি বল। মহামহা প্রসাদ কি এই প্রসাদ দাতার মনোবাসনা পূর্ণ হবে, মঙ্গল হবে, পুত্র পুত্রাধিক সুখে থাকিবে কখনই তাই গৌর প্রেমানন্দে।
জয়।
ভালো আমার ভাগ্য যে আজকে এই বাবাজিরা যে আমি আজকে আমার ঘরে বসিয়ে অল্প মধ্যাহ্ন ভোজনের আহারের।
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণী বৈষ্ণবে স্বল্পপূর্ণ কহমন প্রেম শ্রী রাধে কৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য শ্রী শ্রী অদ্বৈত।
প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narasinghpur Today. তো নরসিংপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও শ্রীকা জানিয়ে আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, আজকের দিনে আমি এতটা গর্বিত এবং এতটা আনন্দিত যেটা মুখের ভাষায় বললে কম হবে। তো প্রিয় দর্শক, আজকের দিনে নবদ্বীপ থেকে আগত বাবাজিরা প্রতি বছরই আমাদের এদিকে আসেন, তারপর আমাদের ঘরে আসেন। তো যার জন্য আজকে আসছেন এবং আমি ভাবলাম যে আপনাদের যেগুলো আমি নরসিংপুর টুডের আর্নিং হয় আপনারা দেখেন তুলসীর মালা দান করিতে, আজকে আমার সৌভাগ্যই মনে করবো যে আমি বাবাজিদেরকে আজকে অল্প মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করছি। তো সেটা আমি না, আপনারাও না, তাদের ভোজন তারাই করছেন এবং এই ভোজন কোন জায়গায় কার লেখা থাকে কপালে কেউ বলতে পারবেন। আমিও ভাবছি না যে আজকে ওই বাবাজিরা আমার বাড়িতে আসবেন, আর বাবাজিরাও ভাবছেন না যে আজকে আমার বাড়িতে আসবেন।
হরি বল
হ্যাঁ, সেগুলো কিন্তু তাদের যেটা যে জায়গাতে যার ভোজন করা সেটা কিন্তু বিধাতা লিখে দিয়েছে, আমি যেটা জানি আর কি। তবে ওটাই বলছি, ভোজন করানোর জন্য উপলক্ষ একজন থাকতে লাগে, যা জাস্ট আমি উপলক্ষ। আর এই যে আমার নরসিংপুর ট্যুরের আর্নিংয়ের টাকা তুলসীর মালা দান করি, বিতরণ করি, এই টাকা থেকে আজকে বাবাজিদেরকে, নবদ্বীপের বাবাজিদেরকে আজকে ভোজন করাচ্ছি, যাতে গায়ে গাওয়া শুনে মুক্তি পায় তিনজনে। যেরকম আমি যে ভিডিও করি আপনারা দেখেন, আমি যতটা পুণ্য পাবো আপনারাও আমার সঙ্গে ততটা পুণ্য পাবে, কারণ আপনারা ভিডিও দেখার কারণে আমি কিন্তু টাকা পাই, ঠিক না?
হরি বল
আমি আপনারা দেখেন তাই বলে আমি টাকা পাই, যার জন্য এই টাকাগুলো আজকে এই কাজে মহৎ কাজে লাগালাম, আমার জন্য মহৎ কাজ। তো আজকে দেখুন বাবাজিদেরকে আপনারা চিনে রাখবেন, আপনাদের গ্রামেগঞ্জে যদি বাবাজি বাবাজিদেরকে দেখেন তো আপনারা যদি মনে করেন ওই বাবাজিদেরকে অল্প ভোজন মধ্যাহ্ন ভোজনের আয়োজন করি, আমার মনে হয় ভালো হবে। মানুষ জীবনে আর কিছুই নেই, আজকে আছি কালকে নাও থাকতে পারি, একটা স্মৃতি থাকবে এবং ঈশ্বরের জন্য একটু কিছু করতে লাগে। আর আমরা যে কিছু আজকের দিনে যে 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 কাজ করব, কাজের বিনিময়ে কিন্তু কাজের বিনিময়ে আমরা ফল পাবো, ঠিক আছে? আমরা কাজ করতে থাকি, ফলের আশা কিন্তু করতে থাকবো না। আমরা কাজের কাজ করলে এমনিই ভগবান আমাদেরকে ফল দেবে, ঠিক আছে? আমি ভালো করছি না খারাপ করছি না, আপনারা অনেকে ভাববেন যে আমি হয়তো ভিডিও করি সব সময় দেখাই, কিন্তু কিসের জন্য দেখাচ্ছি আপনারা সেটা যারা ভালো মনের ভাই বন্ধুরা আমার নরসিংপুর টুডে যুক্ত আছেন আমার নিশ্চয়ই দেখতে পারবেন। তো বাবাজিরা ভোজন করছেন, আপনারা দেখুন। খুবই আজকে আমি একদিকে আনন্দিত এবং গর্বিত। আর কোনো একটা প্রোগ্রাম ফাংশন বাড়িতেই করা যায় না, ইচ্ছা থাকলেও হয় না কোনো সময়, কিন্তু আজকে আমার ভাগ্যটা আমি নিজে মনে করি অনেক ভালো আমার ভাগ্য যে আজকে এই বাবাজিরা যে আমি আজকে আমার ঘরে বসিয়ে অল্প মধ্যাহ্ন ভোজনের আহারের
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণী বৈষ্ণবে স্বল্পপূর্ণ ব্রতাং রাজন বিশ্বাস নৈব জায়তে সদিদয় বিদ্যা যার জরেন্দ্র কাল জীবে ফেলে বিষয় সাগরে,
বক্তব্যটা দিই।
সাগরে
তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরমতি, তারে জিতা কঠিন সংসারে।
পশ্চিম সংসারে
কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্য দিলা ভাই।
ভাই
সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
চৈতন্য নিতাই
কহ মন প্রেম শ্রী রাধে কৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য শ্রী শ্রী অদ্বৈত রাধারানী কি,
জয়
জয়
রাধারানী কি,
জয়
জয়
রাধারানী কি, শ্রীমন মহাপ্রভু কি, শ্রীমন মহাপ্রভু কি, শ্রীমন মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, প্রসাদ দাতা কি, প্রসাদ দাতা কি, প্রসাদ দাতা কি, প্রসাদ সেবনকারী ভক্তবৃন্দ কি, মহামহা প্রসাদ কি।
জয় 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 জয়।
এই প্রসাদ দাতার মনোবাসনা পূর্ণ হবে, মঙ্গল হবে, পুত্র পুত্রাধিক সুখে থাকিবে কখনই তাই গৌর প্রেমানন্দে।
বল।
মা একটু লবণ দিও।
মা।
তো প্রিয় দর্শক, আমাদের টাকা পয়সা অনেক থাকতে পারে, কেউ না থাকতে পারে, ভাগ্য না থাকলে তীর্থ যাওয়া হয় না, বৃন্দাবন যাওয়া হয় না। তো আমি ভাবছি আজকে আমি এক অধম, আজকে আমার বাড়ি
বাস। হরি বল হরি বল হরি বল। বাবা চলে আসো।
আমি একটু খাই।
আর তুমি
সত্যি আজকে কিন্তু খুব আমার, আমি আজকে ডিউটি থেকে আই গেছি তাড়াতাড়ি, আর কিছু ব্যবস্থাও নাই, নিরামিষ তো, তো যা আছে।
বাবা অনেক হয়েছে, অনেক হয়েছে বাবা। আমার মহাপ্রভুর কাছে প্রার্থনা করি যেন চির সুখীতে রাখে আপনাদের, হ্যাঁ, আপনাদের মেয়েদের, আপনাদের সবাইকে যেন সুখে স্বচ্ছন্দে যেন আমার মহাপ্রভু যেন কৃপা করে। প্রেমানন্দে হরি হরি বল।
তবে বাড়ি বড় থাকলে কিন্তু আমরা থাকতাম না, দু চার দিন ছ দিন থাকতাম,
হ্যাঁ,
ঠিক আছে।
কিন্তু এখানে থাক
আচ্ছা একদিন থাকবা, যাওয়ার আগে একদিন থাকবেন ওখানে।
একদিন থাকবেন, যাওয়ার আগে একদিন থাকবেন।
আর সময় হবে না এদিকে।
আর সময় হবে না বাবা, একদিন।
হ্যাঁ।
আজকে থাকেন।